উলঙ্গপনা আর নগ্নতা, মানুষরে উলঙ্গ রাখার পিছে, নগ্নতা অবস্থা ধারণ করার পিছে যার রাত দিন মেহনত, সেই দুশ্মনটার নাম শয়তান। এই নির্লজ্জ খামের দিকে মহিলা পুরুষদের নেওয়ার পিছে মূল কর্মকর্তা হইল ইবলিস। তার প্ররোচনা, তার সব কুখাম মানুষরে নগ্ন বানানি, অসভ্য বানানি, নির্লজ্জ খামের দিকে ধাবিত করা। সদা সর্বদা আমরা মৌত পর্যন্ত আল্লাহ তাআলার দরবারও ইস্তেআজার আমল করব, বলেন ইনশাআল্লাহ। ইস্তেআজা মানে আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় প্রার্থনা করব। এর জন্য আল্লাহ তাআলা কোরআন মজিদ শুরু করার আগে আশ্রয় প্রার্থনা করার জন্য শিক্ষা দিচ্ছেন। চিৎকার দিয়ে বলতে হবে কে শিক্ষা দিচ্ছেন। فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم। হে নবীজি, আপনি যখন কোরআন শরীফ তিলাওয়াত করার ইচ্ছা করবেন, অতএব আল্লাহ তাআলার কাছে অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কোরআন শরীফ তিলাওয়াতের আগে শয়তান থেকে আশ্রয় চাইবার জন্য বলেন ভাই, শিক্ষা দিচ্ছেন কে? فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم। আর কোরআন শরীফ আল্লাহ তাআলা শেষ করছেন ইস্তেআজার বয়ান দিয়া, সুবহানাল্লাহ বলি। ومن شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। কোরআন শরীফ শুরু হয়েছে ইস্তেআজার বয়ান দিয়া, তালিম দিয়া। কোরআন শরীফ শেষ করছে আল্লাহ তাআলা ইস্তেআজার তালিম দিয়া। এর জন্য আল্লাহ তাআলার দরবারে খান্নাসের এই কুপ্ররোচনা থেকে বাঁচার জন্য, নগ্নতা থেকে বাঁচার জন্য, নির্লজ্জতা থেকে বাঁচার জন্য, অসভ্যতা থেকে বাঁচার জন্য, সন্ত্রাস থেকে বাঁচার জন্য, জুলুম থেকে বাঁচার জন্য, বেহায়ামি থেকে বাঁচার জন্য, অন্যায় আচরণ থেকে বাঁচার জন্য সদা সর্বদা আশ্রয় চাইবেন কার দরবারে? চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহর দরবারে। তাই পড়েন ভাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান। হে আদম সন্তান, তোমাদের শয়তান যেন প্রলুব্ধ না করে। বলেন সুবহানাল্লাহ। ভাই, শয়তানের বন্ধু হইব, আল্লাহর বন্ধু হইব, কার বন্ধু হইবার জন্য তৈয়ার আছো ভাই? চিৎকার দিব, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। সবচাইতে বড় দুশ্মনের নাম, আরেকটা দুশ্মনের নাম, আর আরেকটা দুশ্মনের নাম খান্নাস। কয়টা দুশ্মন? না না, তিনটা। কয়টা? নফস কয়টা? একটা। নফস কয়টা? তাইলে নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। তো তিনটার নাম দেখে বললেন, বলেন নফস একটাই, রং ধরে কয়টা? ভাই সবচাইতে উন্নত মানের নফস, যে নফসের অধিকারী মানুষদের জন্য আল্লাহ তাআলা চিৎকার দিয়ে বলছেন, কি বলছেন? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই নফসে মুতমাইন্না হাসিলের জন্য আমরা সচেষ্ট থাকবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নফসে মুতমাইন্না নিয়া কবরে যাইবার তৌফিক দান করুন। নফসে মুতমাইন্না থাকি ছোট দরজা রাখে নফসে লাওয়ামা, মানে তিরস্কারকারী নফস, তিরস্কার করে। খানি গুনাহ করলে তুই গুনাহ করতে আসলে না, তুই আল্লাহ তাআলার নিয়ামত দেখস না, তুই নাফরমানি করলে কেনে, তুই বেহায়ামি করলে কেনে, তুই জিনা করলে কেনে, তুই সগীরা করলে কেনে, তুই কবিরা করলে কেনে, তুই নাফরমান হইলে কেনে। নফস যখন গুনাহ করে আর তিরস্কার করা শুরু করে তখন নফসের নাম লাওয়ামা। আর যখন খালি নির্দেশ দিতে থাকে গুনাহ কর, জিনা কর, মিছা মাত, সন্ত্রাস কর, জুলুম কর, বেহায়ামি কর, নাফকম দে, মিছা মাত, দালালি কর, যত গুনার কাম আছে গুনার কাম কুয়ামলের দিকে নির্দেশ দিতে থাকে, সেই নফসের নাম। তাই ভাই আশ্রয় চাইব নফসে আম্মারার কুমন্ত্রণা কু প্ররোচনা থেকে বাঁচার জন্য কার দরবারে? ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। নফসে আম্মারা যখন থাকে এই নফস লাওয়ামা নয়। নফসে লাওয়ামা যখন বনে এই নফস আম্মারা নয়। নফসে লাওয়ামা, নফসে লাওয়ামার হাসিল করতে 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 আল্লাহ তাআলা নফসে মুতমাইন্না দান করেন, যেভাবে আল্লাহ তাআলা আম্বিয়া রসুল আলাইহিস সালামরে দিয়েছেন। ভাই আমাদের আশা আছে কোন নফস নিয়ে কবরে যাইবার জন্য বলো, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। তাইলে শয়তান নগ্নতা চায় মানুষের সভ্যতা রক্ষার জন্য, মানুষের সভ্যতা রক্ষার জন্য শুধু ইসলামিক দিক দিয়া নয়, মানুষের সভ্যতা রক্ষার জন্য অপরিহার্য, সেই বস্তুর নাম, অংশের নাম পোশাক পরিচ্ছদ। বলেন সুবহানাল্লাহ। এই পোশাকের পরিপ্রেক্ষিতে আমি আলোচনা করার জন্য সূরাতুল আরাফ আট নম্বর পারার দুইশো ছয় আয়াত বিশিষ্ট সূরা, ছাব্বিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করছি। আমার মনের মাঝে একটা একটা কষ্ট নিয়া বলবেন, আয়াত পড়ছেন কষ্ট কেন? আমি আমার কষ্টের কথা আপনাদের সামনে উপস্থাপন করব যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন। আমার কথা শুনবেন? শুনবেন? চলে যাবেন? বসবেন? কোনটা জি বলছেন, কোনটার উপরে? বসার উপরে না চলে যাওয়ার উপরে? তারপরে তো বলতে হবে, বলেন ইনশাআল্লাহ। কি আমরা চলে যাইবার আর বসবার কি ক্ষমতা আমরা রাখি? বলেন, ক্ষমতা কার হাতে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।